আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, 25শে এপ্রিল রোজ বৃহস্পতিবার চলে আসলাম হেমায়েতপুর পাখির হাট। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
Hey there.
আর আপনাদের একটি লাইকে মনে উৎসাহ জাগে video বানানোর।
Subscribe to my channel. And also press this bell icon.
please Like O subscribe. পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের পাশে সাইফুল ইসলাম। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা আরো লং ছিল, কিন্তু কারণবশত আর কি এডিট করতে যেয়ে ডিলিট হয়ে গেছে, বুঝতে পারিনি, আমি দুঃখিত। যেটুকু আছে এটুকু ছেড়ে দিই। কেউ মনে কষ্ট পাবেন না আর গালাগালি করেন না, কারণ যেতটুকু ছিল আমি এতটুকু ছেড়ে দিলাম। কারণ অনেকে ভাবেন যে ভাই মনে হয় ভিডিও করে নিয়ে ছাড়ে না। না ভাই, আমি ভিডিও ছেড়ে দিই, কিন্তু কোনো কারণবশত আর কি ডিলিটটা হয়ে গেছে এডিট করতে যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন ভাইয়ের কাছে পাখি আছে দুই জোড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাই?
এটা ভাই কোন পাখি?
কুনুর।
জি
বয়স কেমন?
Hey there.
এটা রানিং।
Subscribe to my channel.
Running জোড়া না? জিনচিক,
And also press
জি
জিনচিক কুনুর, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
this bell icon.
কত চান জোড়াটা?
যেটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ফিক্সড না আলোচনা সাপেক্ষে একটু কম আছে?
আলোচনার সাথে একটু কম আছে।
আলোচনা সাপেক্ষে একটু কম আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি জোড়াটা পারফেক্ট আছে। তারপরে এই জায়গায় এক পিস যে বাজিকার আছে লুটিনো না?
জি এটা ৪০০ টাকা।
লুটিনোটা কত চান? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল, দেখেন খুবই সুন্দর। তারপর জামাটা ভাইয়া
জাভা জোড়াটা ১৩০০ টাকা,
১৩০০ টাকা। এটা কি রানিং জোড়া?
যেটা রানিং জোড়া।
রানিং জোড়া জামা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, ১৩০০ টাকা। ডিম বাচ্চা নিচে একবার ডিম বাচ্চা করানো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ডিম বাচ্চা করা।
না লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
Hey there.
ভাই প্রতি হাটে আসে, Mirpur, টঙ্গী, কোনো হাট বাদ নাই, কি যে কোনো হাটে গেলে পাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি পাবেন।
আমার কাছে যে কোনো প্রকারের পাখি পাবেন, সব রকমের পাখি আছে আমার কাছে।
আপনার নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
মোহাম্মদ শাওন, মিরপুর ১, 01617440857।
01617440857। সারা বাংলাদেশ পাখি ডেলিভারি দেওয়া সম্ভব। কার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাজান ভালো আছে।
আসলি মুরগি না ফাইটার?
হ্যাঁ আসলি ফাইটার। হ্যাঁ বয়সটা 35 দিন হয়েছে।
বয়স কেমন বাচ্চার? ৩৫ দিন। দেখেন গ্রোথটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত করে পিস চান?
এটি বেচতাম 1500 টাকা জোড়া।
১৫০০ টাকা জোড়া না? আর সিল্কি?
সিল্কি 2000 টাকা জোড়া।
সিল্কি ২০০০ টাকা জোড়া।
2 মাস প্লাস ভ্যাকসিন ওকে।
২ মাস খুব সুন্দর মাশাআল্লাহ ভালো। ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে। আর এটা কি
হ্যাঁ দেখি বাচ্চা, এটা মরক আর এটা মুরগি।
Subscribe to my channel.
সুন্দর মাশাআল্লাহ ভালো।
And also press this bell icon.
আর এটা
এটা 600 টাকা জোড়া। তিত মুরগি কয়, চীনা মুরগির বাচ্চা।
কি মুরগি দাও, অর্থাৎ চীনা মুরগির বাচ্চা নেবে ৬০০ টাকা জোড়া।
হ্যাঁ এটা বয়স 35 দিন।
এটির বয়স কেমন? ৩৫ দিন।
এটা টার্কি।
তার কি না? এটা বয়স কেমন কাকা?
হ্যাঁ এটার বয়স 35-40 দিন হয়েছে।
৩৫ থেকে ৪০ দিন। তার কি বাচ্চা ৭০০ টাকা জোড়া।
700 টাকা জোড়া।
এটা খুবই সুন্দর,
এটা কেতার না, তার দিয়ে চামড়া মাংস কালো।
সবই কালো।
এটা কত জোড়া?
এটা জোড়া একদম 500।
একদম 500।
এটা ফাইটার মুরগি, বড় রানিং ডিম পারে, মুরগিটার দাম 4000।
4000 টাকা না? খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে বাহামা খুব বাচ্চা 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
এই যে বাহামা বড় 5000 টাকা জোড়া নর্মাদি।
নর্মাদি খুবই সুন্দর মাশাআল্লাহ, 5000 টাকা জোড়া।
আরো অনেক পদের মাল আছে।
বিভিন্ন জাতের মুরগি আছে কাকার কাছে, বিদেশি মুরগি। ভালো লাগলে কাকার সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন জাতের ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কাকা লোকেশনটা বলুন।
কেরানীগঞ্জ হযরতপুর। আমার নাম দুদু মিয়া।
Mobile number.
01850873692।
ভালো লাগলে কাকার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি নিয়ে আসছেন?
ভাই মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, কবুতর আর কোয়েল পাখি।
দেখেন বেশ কিছু কোয়েল পাখি আছে ভাইয়ের কাছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কোয়েলগুলো বয়স কেমন ভাই?
ভাই কোয়েলের বয়স হলো 27 দিন, এটার বয়স 27, এটার বয়স 30 দিন।
30 দিন 28 দিন না এরকম বয়স। কোনটা কত চান ভাই পিস?
ভাই এটা 80 টাকা জোড়া, এটা হলো 100 টাকা জোড়া।
নিচেরটা 100 টাকা জোড়া আর উপরেরটা 80 টাকা জোড়া না?
জি জি, 80 টাকা জোড়া।
দেখেন 80 টাকা জোড়া এটা আর 100 টাকা এই যে এটা।
Hey there. Subscribe to my channel.
এর বয়স কেমন জানি বললাম, 28 দিন 35 দিন না?
And also press this bell icon.
এটার বয়স 30 দিন, 32 দিন, এটার বয়স 27 দিন আর 25 দিন এরকম।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে কবুতরের বাচ্চা আছে বেশ কিছু, দেখেন প্রচুর কবুতরের বাচ্চা আছে। কবুতরের বাচ্চা কিভাবে বিক্রি করেন ভাই এগুলো?
ভাই আজকে বেশি 500 টাকা হালি ভাই, এক দাম 500 টাকা হালি, যে যেটা নিয়ে পারে, কোনো বাস না বাবা, যে যেটা নিয়ে পারে ইচ্ছা খুশি।
500 টাকা হালি। এত কম কমে গেছে না?
জি ভাই, 500 টাকা হালি।
এত কমাই দিয়েছেন না এই গরমে?
জি ভাই, গরমের দিন মধ্যে পর্যাপ্ত গরম,
দেখেন খুবই সুন্দর, প্রচুর গরম তো, তাই এই যে বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। 500 টাকা হালি, এর চেয়ে কমে আর হয় না। দেখেন প্রচুর কবুতরের বাচ্চা আছে ভাইয়ের কাছে, এই যে প্রচুর কবুতরের বাচ্চা আছে।
যার মন চায় সে নিব।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভাই, প্রতি হাটে আসে, বিভিন্ন হাটে যায়। ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Idris Hossain, location Savar,
location, mobile নাম্বারটা বলবেন।
01734287464।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো। ককাটেল কি জোড়া দুটাই?
না না, সিঙ্গেল সিঙ্গেল।
Single single.
জি,
খাঁচার ভিতরে এটা কি মেল না ফিমেল?
ওটা মেল আর এটা ফিমেল।
খাঁচার ভিতরে একটা, খাঁচার ভিতরে একটা মেল।
জি জি, এটা বয়স প্রায় 1.5 বছর।
এটা বয়স কেমন? 1.5 বছর, তাই না? Full running, full running.
জি, ফুল রানিং।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
মারা গেছে।
সিঙ্গেল এটা কত চাও ভাইয়া?
সিঙ্গেল এটা 2000 টাকা।
2000 টাকা। কম আছে না ফিক্সড?
কম আছে, সমস্যা নেই, নিলে কম আছে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো ককাটেলটা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই যে দেখেন হাতে এক পিস ট্যাম করা, ফুল ট্যাম, হার্নেক্স ছাড়া।
না, হাফ
দেখেন একবার কিন্তু হার্নেক্স নাই, হার্নেক্স ছাড়া ট্যাম পাখিটা। এটা কত চাও ভাইয়া?
এটাও 2000 টাকা।
2000 টাকা। এটার বয়স কেমন?
এটার বয়স প্রায় 1.5 মাস, বেশি বড় হয়নি।
1.5 মাস। এটা তো এখনো মেল ফিমেল চেনা যাবে না।
Hey there.
না না না,
Subscribe to my channel.
1.5 মাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি।
And also
ফ্রুটটা ঠিক আছে, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
Press this bell icon.
দেখেন পাখিটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, 2000 টাকা। আর এটা কি ভাইয়া?
লাভবার্ড।
লাভবাট, এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না?
জি।
আর বয়স কেমন?
এটা বয়স 4 মাস।
4 মাস না?
জি।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
এটা 2200 টাকা।
2200 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। যে ভাই তো প্রতি হাটে আসা হয়?
জি জি, প্রতি মাসে।
প্রতি হাটে আসে না? ভাইয়ের নাম?
Mohammad Kayes.
Location?
Savar Rajphulbaria.
Mobile নাম্বারটা বলো।
018 27 12 35 32।
018 27 12 35 32।
জি।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই এক পিস টিয়া পাখি নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন টিয়াটা খুবই সুন্দর। ভাই এটা কি মেল না? যোগাযোগ করে নিতে পারেন। ফিমেল। এটা বয়স কেমন?
এটা বয়স বেশি না, অল্প।
এই বয়সে না
এই বৈশাখী দিন মানে তারপর 8-9 মাস।
8-9 মাস বয়স। দেখেন খুবই সুন্দর ফিমেলটা। এটা কত চান ভাই?
এটা দাম 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটা কথা বলে।
কথা বলে?
জি।
কি কি কথা বলতে পারে?
মিঠু বলে, শীষ দেয়, বিলাই ডাকে।
মিঠু বলে, শীষ দেয়, বিলাই ডাকে না?
জি।
তিন চারটা কথা বলতে পারে। দেখেন পাখিটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের কাছ থেকে আরো আছে না
Hey there.
দুটো আছে,
Subscribe to my channel.
আরো দুটো আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
And also press this bell icon.
ভাই তো প্রতি হাটে আসেন? প্রতি হাটে আসেন না মাঝে মাঝে আসা হয়?
মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসা হয় ভাই। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই লোকেশনটা বললেন?
হেমায়েতপুর।
মোবাইল নাম্বারটা?
0174 7 32 7919।
0174 7 32 7919।
Hey there.
জি
Subscribe to my channel.
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
And also press this bell icon.
delivery then?
হ্যাঁ, ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাচ্চু ভাই, তাই না ভাই?
জি, বাচ্চু ভাই।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিটা পাবেন। আসসালামু।